Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বাজে বেলা এগারোটা, আর এই টাইমে আমার ছেলেকে আমি স্নান করাই। তো সেখানে আমি স্নান করাতে এসেছিলাম, তো এসে দেখি ছেলে এখানে এসে জল দিচ্ছে। তো আমাদের বাড়ির সামনে একটি সরকারি কল আছে, তো এই টাইমে আজকে জল দিয়েছে। তো ছেলে ও নিজে পাইপ বসিয়ে তো জল দিচ্ছিল। তো জলটা দেখো বেশ ভালোই দিয়েছে। আর এখানে আছে বেগুন গাছ, তারপর পালং শাক, মানে অনেক কিছুই। তো তার সাইডে আবার পালং শাকও আছে। আর ছেলেকে বলছিলাম যে স্নান করতে, তো ছেলে কিছুতেই যাবে না। আর ওর হাতে দেখতেই পারছো যে একটা টেংরি না কোদাল বলে, তো ওটা আমার মনে নেই। তো যাই হোক, সেটা দিয়ে ওর বেশ ভালোই হয়। তো ওটা দিয়ে ও জল দিচ্ছে, মানে নিজেই দিতে পারে আর কি। আর এখানে দেখো সুন্দর একটি আম গাছ, তো এখানে ঘেরা দিয়ে রাখা হয়েছে যাতে ছাগল গরু না মুখ দেয়। আর এখানে সুন্দর একটি তুলসী গাছ, আর এই যে আমার আখ গাছ, মানে এখান থেকে আমি আর ছেলে খেয়েছিলাম। আর এই যে আমার ছেলে মাঠটা লেভেল করে রেখে দিয়েছে, মানে নিজেই চাষ দিয়েছে আর কি। আর একটা আখ গাছও লাগিয়ে দিয়েছে। আর এখানে দেখো ছোট্ট একটি পাইপও দিয়েছে। আর এই যে আমাদের পিঠে তৈরি হচ্ছে, আর এখানে গুড় আমি কেটে কেটে রেখে দিয়েছি। তো গুড় খেতে আমার বেশ ভালোই লাগে, তো একটা নিয়ে খাচ্ছিলাম ঠিকই, বেশ ভালো লাগছিলো। আর শীতকালে গুড় খেতে ভালোই লাগে, যেহেতু খেজুরের গুড়। তো আজকে হবে আমাদের মুঠে পিঠে, তো এটা আমরা মুঠে পিঠেই বলি। আর এদিকে মা মানে আটাগুলো মাখাচ্ছে, মানে আটা বলতে কি চালের গুঁড়োগুলো। তো এখানে দেখো গোল গোল করে তার মধ্যে গুড় ভরে মানে মিষ্টির মতো করে তারপর জলে ছেড়ে দেওয়া হচ্ছে। জলটা আগে থেকে গরম করা হয়ে গেছে, মানে গরম হচ্ছে আর কি উনুনের পর। তো সেগুলো মা দিচ্ছিল। আর এই পিঠেটা ছেলে খেতে খুবই পছন্দ করে, তো একটা করে দিচ্ছিল। তো শুধু মা নয়, আমিও দেবো সঙ্গে। তো এখানে দেখো সবগুলো দেওয়া কমপ্লিট। আর পিঠে হওয়ার মধ্যে মানে এখনও এর মধ্যে দুধ, চিনি, গুড় ঢালতে বাকি আছে, তো সেগুলো দিলে একেবারে মানে পিঠেটা হয়ে যায় আর কি। তো আমি এখানে কি করব, তো পিঠেটা তো হচ্ছে উনুনে, তো আমি এখানে বসে বসে একটু ওয়েট করছিলাম যে কখন হবে, কেননা এটা খেতে আমারও খুব পছন্দের খাবার একটা। তো এই দেখো আমাদের পিঠে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। তো থালে থালে বেড়ে রেখে দিয়েছে যাতে ঠান্ডা হয়, আর শীতকালে একটু গরম গরম খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমার ছেলের মানে সবারই আছে, আর ছেলে তো খাওয়ার জন্য পাশে দাঁড়িয়ে আছে চামচ নিয়ে। তো তোমরা দেখতেই পারছো এই যে আমার ছেলে, দেখো কি অবস্থা। ও বলছিল যে কখন খাবো, তো এদিকে হয়ে গেছে, তো আর বেশি টাইম নেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো আজকের মতন এখানেই টাটা, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবে। টাটা।